চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে আবারও একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। পল্লী প্রগতি সহায়ক সমিতিতে মূলত নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। আমরা পদের নাম, বেতন ভাতা এবং পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের যে সময়সীমা, আবেদন কিভাবে আপনাকে করতে হবে, মূলত দৈনিক ইত্তেফাক দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার Recent jobs today নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি পল্লী প্রগতি সহায়ক সমিতিতে মূলত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আমরা এক নম্বরে পদের এখানে সংখ্যা দেখতে পাচ্ছি, পদের নাম ম্যানেজার এইচ আর এম পদে মূলত নিয়োগ দেওয়া হবে এবং বেতন ভাতা দেখতে পাচ্ছি আটান্ন হাজার আটশো আটত্রিশ। বেতন ও ভাতা আমরা এখানে দেখতে পাচ্ছি চুয়ান্ন হাজার থেকে শুরু হবে এবং উনসত্তর হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছি একজন এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক সমমানের স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ থাকতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে স্পোকিং রাইটিং অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে, অবশ্যই সরকারি বিদেশি দাতা সংস্থায় যোগাযোগ স্থাপনের যোগ্যতা থাকতে হবে, বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যাদের তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রাঞ্চ ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, বেতন ভাতা তিরিশ হাজার একশো আট টাকা থেকে শুরু হবে এবং পঁয়ত্রিশ হাজার একশো ছাব্বিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করবে। তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স সম্পন্ন যারা করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারেন, তবে পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে। আগ্রহী যারা প্রার্থী তাদের অবশ্যই ছবি সহ বায়োডাটা আগামী বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসটি, এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অথবা ডাকযোগে নির্বাহী পরিচালক পল্লী প্রগতি সহায়ক সমিতি, শাপলা সড়ক, আলিপুর, ফরিদপুর এই ঠিকানায় প্রেরণ করতে হবে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই হাতে সময় রেখে ডাকযোগে মূলত আপনার আবেদনটি পৌঁছাতে অনেক সময় লাগে, হাতে সময় রেখে আপনারা আবেদন করে দিবেন। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি দৈনিক ইত্তেফাক দুই হাজার পঁচিশ পঁচিশে মার্চ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। অনেকে ভাবতে পারেন যে ভুয়া সার্কুলার বা এরকম কোনো কিছু, এখানে আপনার আমরা প্রুফ সহ এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো বন্ধুরা, এই ছিল মূলত পল্লী প্রগতি সহায়ক সমিতির যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এনজিও সংস্থার জন্য। মূলত আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন এবং এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।